আজকে তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। পৃথিবীতে যেসব দাঙ্গা ফাসাঙ্গা এবং ঝামেলা চলছে ভাই, এসব ঝামেলাতে তোমরা জড়িত থেকো না ভাই। মনে রাখবে, ঝামেলা করলে হয়তো কেউ সন্তান হারা হবে, হয়তো কেউ পিতামাতা হারা হবে, হয়তো কেউ ভাই বহিন হারা হবে। তাই বলছি, নেতাদের কথা শুনে প্লিজ তোমরা কেউ কখনো জোর ঝামেলা করো না ভাই। নিজের জীবন নষ্ট তোমরা কখনো করো না। নেতারা অনেক কথাই বললে থাকবে, তাদের কথা শুনে কখনো তোমরা জোর ঝামেলা করো না। মনে রাখবে ভাই, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, একটি বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান। হিন্দু তার, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। কথাটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে একটি করে লাইক করো ভাই। অনুরোধ, তোমরা কখনো ঝামেলা করো না ভাই। মনে রাখবে, হিন্দুর রক্ত লাল, মুসলিমের রক্ত লাল।